হ্যালো।
হ্যালো, হ্যালো। হায় রে ভাই কলি আসিছে, হায় রে বাপ এমন দিন পইছে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে। হায় রে বাপ কহলি আসিছে, হায় রে বাপ কহলি আসিছে, হায় রে বাপ এমন দিন পইছে, দলে দলে হে মাইয়া গিলা বন্ধন খুলাইছে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে। কোনটায় বড়ি কোনটায় চেংড়ি চিনাই না যাচ্ছে, হায় রে বাপ চিনাই না যাচ্ছে। বুড়ি বুড়ি মাইলা এলা লিপস্টিক লাগাইছে, আরে বাপ লিপস্টিক লাগাইছে।
এই, এই,
তুমি কে?
<laughs> এতক্ষণ পর কছ তুমি কে? আচ্ছা আগে তোমাকে বলি, আচ্ছা তুমি যে এইভাবে করছো, তোমার নামটা কি রে?
আমার নাম শুনবা?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার নাম বাদাম।
হ্যাঁ, তোমার নাম? বাপরে, সর্বনাশ, ইয়ার নামটা বলে বাদাম। আচ্ছা তোর নাম যদি বাদাম হয়, তোমরা কয় ভাই রে?
আমরা চার ভাই।
হ্যাঁ, চার ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর নাম তাহলে বাদাম।
হ্যাঁ।
আচ্ছা তারপরে ভাইটা তোর নাম কি রে?
তারপর নাম কাঁচু বাদাম,
সর্বনাশ, কাজী বাদাম। আচ্ছা তারপরে ভাইটার নাম কি রে?
চীনা বাদাম।
বাপরে, আমার খালি বাদাম বাদাম বাদাম। আচ্ছা শেষের ভাইটার নাম কি রে?
উডাবে শুনবো?
হ্যাঁ হ্যাঁ
ও কইছু তাহলে শুনিস।
হ্যাঁ, কই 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 কই?
ছোলা বাদাম।
বাপরে, বাদামের গোষ্ঠী। আচ্ছা এই বাদাম,
কো
আচ্ছা তোর বাড়িটা কোন জায়গায় রে?
তুই ফের মোর বাড়ির জায়গাটা আর আমরা শুনবো?
হ্যাঁ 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 হ্যাঁ
ও ঠিক আছে তাহলে কইছু।
হ্যাঁ, কয়েক তো, কয়েক তো।
মোর বাড়ি বাংলাদেশ।
ওই একলা বাংলাদেশ।
হ্যাঁ
বাপরে, বাংলাদেশের অবস্থা খুব খারাপ বর্তমান, এর মাধ্যম দিয়ে ওই জন্য তুই এদিক চলে আসছিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশ যদি তোর বাড়ি হয় তাহলে এই মানে তোর, আচ্ছা শোন, বাংলাদেশ তোর বাড়ি না, তাহলে তাই তোর থানা কোন জায়গায় রে, থানাটা রে?
হ্যাঁ। থানা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তুই ফের মোর থানাটা জানবে চাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানাটা।
ওই তো উত্তর পাহাড়ত।
ও আচ্ছা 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 আচ্ছা, যেটা তোর বাড়ি বসবাস করিস সেই গ্রামখানের নাম কি রে? আসলে বাংলাদেশের লোক তো মানে এমন, মানে বাংলাদেশের অবস্থা খারাপ, এমন ভাবে পরিস্থিতি খারাপ, মানে সব কিছু ভুলে গেলে। আচ্ছা এই বাদাম শোন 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 বাদাম শোন, একটা কথা কোপা চাচ্ছ বাদাম।
কো
আচ্ছা তুই এইভাবে ঘুরি বেড়াইস না কোনো কাজকর্ম জানিস রে?
ও হ্যাঁ জানু।
কি জানিস তুই রে?
কি জানু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাগামতা ঘর।
হাগা মুতা ঘর? হাগা মুতার ঘর বানবা পারিস?
হ্যাঁ।
তার মানে হল তুই তাহলে রাজমিস্ত্রি।
হ্যাঁ।
বাপরে বাপরে বাপরে, এই রাজমিস্ত্রির আমার দরকার। আচ্ছা, এই রাজমিস্ত্রি যদি তুই হইস তাহলে কোন কোন জায়গায় ঘর তৈরি করে আসিস তুই রে?
মুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা এলাকা যেতলা ঘর বানাইছে রাজমিস্ত্রি মুই করছু কাজ।
আচ্ছা, মানে এই যে মানে এই সমস্ত এলাকার মানে কালিয়াগঞ্জ ধনকোল যত মানে বাড়ি বানায়া মানে সব তোর হাতে তৈরি করে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ইয়ারে মোর খুব দরকার। আচ্ছা এই বাদাম শোন,
কো।
তাহলে তোক মোর সঙ্গে তোক যাওয়া হবে
কোনঠে রে?
ওই চম্পকনগর।
চম্পকনগর যাবা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চম্পকনগর যাই একটা সুন্দর করে লোহা পাথর সিমেন্ট দিই সুন্দর করে একটা লোহার মেন্ডঘর তৈরি করবা হবে। পারবো করবা?
হ্যাঁ পারমু, কিন্তু টাকা দিবা লাগিব।
টাকা? টাকা নিয়ে কোনো চিন্তা নাই, টাকা তোর যত টাকা নেবো তত টাকা পাবো। হ্যাঁ আচ্ছা, পারবো তো তৈরি করবা?
হ্যাঁ।
তার আগে কিন্তু আরেকটা কথা, যদি ওই মেন্ডঘর আবার পরীক্ষা করবো আমরা, যদি কোনো দিক দিয়ে ধোঁয়া বার হয় তাহলে তোর মস্তক কাটিনে এই চণ্ডীর দ্বারা বলিদান দেওয়া হবে।
বায়গে তুই কি কহছি গে?
তোর মস্তক কাটিনে চণ্ডীর দ্বারা বলিদান হবে, জানিস?
ও এনাং তাহলে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চ চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে ধর ধর ধর। এই বাদাম আয়, এই বাদাম,
হ্যাঁ কো।
এই হইল সাঁওতালি পর্বত। এই যত জঙ্গলে কাটি পরিষ্কার করে এর নাই একটা তো সুন্দর করে লোহার বাস মন্ড ঘর তৈরি করবা হবে।
ও ইন্না তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়।
কচু কি?
কি
একটা কথা কইম?
কহে?
হেউলি দিব, হেউলি।
হেউলি?
হ্যাঁ।
ওহো, তার মানে তোর সঙ্গে লোক আনিস নাই তো, মানে তোর সঙ্গে মুখে একটা সহযোগিতা করবা হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, তুই যে এই যে ঘর বানাবো তোর যন্ত্র কই রে?
যন্ত্র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখ।
বাপরে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ম্যান্ড ঘর তৈরি কর। আচ্ছা যত কিছু জোগাড় মুই দিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে, বানা।
হ্যাঁ।
আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহার মেন্ড ঘর। আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহার মেন্ড ঘর। চারিদিকে চারটিখানা, মধ্যখানে সিঁড়ি দরজা।
হ্যালো, চারিদিকে চারটি মধ্যে আছে সরে দরজা,
চারটিখানে চারিখানা, মধ্যেখানে সরের ভরা।
আর সেইখানেতে প্রবেশ করবে বেহুলা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর।
ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর। আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহার মেন্ড ঘর।
এই মিস্ত্রি ভালো করে ভালো করে এবার পালিশ কর, পালিশ কর, পালিশ কর, পালিশ কর। বাহ,
পালিশ করতে হবে আবার।
হ্যাঁ বানা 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 বানা।
ও রাজমিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই,
এত রাতে আমাকে আবার কে ডাকছে রাজমিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই বলে?
রাজমিস্ত্রি ভাই, আমি তোমাকে ডাকছি।
কে তুমি?
আমি? আচ্ছা বলো তো রাজমিস্ত্রি ভাই, তুমি এখানে কি করছো?
আমি এখানে কি করছি?
হ্যাঁ,
আমি যে লোহার ম্যান্ডগর তৈরি করছি।
ও লৌহ বাসর ঘর তৈরি করছো। আচ্ছা রাজমিস্ত্রি ভাই, তুমি কি আমার জন্য একখানা কাজ করতে পারবে?
কি বলো?
তোমাকে না আমারই জন্য একটি ছিদ্র রাখতে হবে।
ছিদ্র রাখবো?
হ্যাঁ রাজমিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই, তুমি আমার জন্য ছিদ্র রাখো।
আমি যে ছিদ্র রাখতে পারবো না। আমি পারবো না তোমার জন্য ছিদ্র রাখতে।
রাজমিস্ত্রি ভাই, আমি তোমাকে বুঝিয়ে বলছি, তুমি আমারই জন্য ছিদ্র রাখো।
আমি যে ছিদ্র রাখতে পারবো না
রাজমিস্ত্রি ভাই, তোমাকে আবারও বলছি, আমার জন্য ছিদ্র রাখো।
বলছি তো, আমি পারবো না।
রাজমিস্ত্রি ভাই, তবে বেশ, আমার জন্য তুমি ছিদ্র রাখবে না। সুতার ঈশান চাঁদ পাত না রাখে মোর চাঁদের পুত্রের প্রাণ বাদ দিয়ে এবার প্রাণ বাঁধি তোর।
বলো রাজমিস্ত্রি, তুমি আমার জন্য ছিদ্র রাখবে কিনা?
তবে ঠিক আছে মা, আমি তোমার জন্য ছিদ্র রাখবো মা।
রাজমিস্ত্রি ভাই, তুমি আমার জন্য ছিদ্র রাখবে?
হ্যাঁ মা।
কিন্তু ওই চাঁদ সদাগর এসে যে এ লৌহ মেন্ড ঘর পরীক্ষা করবে, তখন তুমি কি করবে?
আমি তখন কি করবো তুমি জানো মা?
কি করবে?
আমি তোমাকে মা বলে ডাকবো, তুমি আমার ডাকে সাড়া দিও মা।
রাজমিস্ত্রি, আমি একটি কথা বলছি শোনো, সেই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আসিবে চান্দ করিবে পরীক্ষা, বাম পথ দিয়ে ছিদ্র রাখিব চাপিয়া।
তবে তাই হবে মা।
তবে বেশ রাজমিস্ত্রি ভাই, যখনই তুমি আমাকে স্মরণ করবে তখনই দেখতে পাবে আমি তোমার পাশে। আমি এখন আসি রাজমিস্ত্রি ভাই।
আচ্ছা মা।
এই বাদাম, বাহ
বল।
খুব সুন্দর লোহার ঘর তৈরি করেছে কিন্তু, বাহ বাহ। আচ্ছা এই বাদাম শোন,
কি?
তোর এই লোহার মেন্ড ঘর খুব সুন্দর হয়, হ্যাঁ খুব সুন্দর, একেবারে খুব ভালো।
হ্যাঁ
তাহলে এবার শোন, এবার তাহলে তোকে পয়সা করে দিবা হবে কিছু?
হ্যাঁ।
আচ্ছা শোন বাদাম শোন, এই আমার বাড়ির মানে আমার এই সদাগরটার যে নিয়ম নীতি আছে না, সদাগর বাড়ি চল, সদাগর বাড়ি আগে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করি, তারপরে তোর যত খুশি যত টাকা পয়সা মন ভরে নিয়ে যাব।
নাই নাই, ওই কথা শুনিম নাই, মোক টাকা লাগবে।
ও টাকা লাগবে তো ফের?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা তুই যদি ওটাতে টাকা নিস তাহলে তোকে ফের একটা কি করবা হবে জানিস, তুই যদি মোকে না না কইস তাহলে আমি তোকে টাকা দিবা পারু।
কি করবা হবে? তোকে না না কবা হবে?
হ্যাঁ মোকে না না কবা হবে,
ঠিক আছে তাহলে দে না না।
ওই রকম নাই, দে না না এরকম করবা হবে,
ও দেখ কাজ হয়ে গেল, ঝাউলি লাগাইছে মোর সঙ্গে, বলে দে না না। এত পেনা করে কবা ফেলা।
না করলে টাকা পাবো নে।
হাই কি বা, মোক তো টাকা লাগবেই। না না কবে হবে মোক
হ্যাঁ হ্যাঁ তাহলে কো, তারপরে তুমি টাকা দিন।
দে না না।
ধর নাতি,
দে না না।
ধর নাতি, ধর নাতি, ধর নাতি।
দে না না। দে না না। দে না
দে লাথি, দে লাথি। বাবা, সর্বনাশ! ওহ, এই বেহাবাড়ি সমস্ত সব কিছু মোর উপর দায়িত্ব দিহি না, একেবারে সদাগর তোমার মাথাটা খারাপ করে দিচ্ছে গে। এই যে এতলা নিমন্ত্রণ দি বেড়ানু, বাপরে, এখনো অনেক নিমন্ত্রণ বাকি আছে, এখনো অনেক কিছু বাকি আছে। নাপিত আছে, ব্রাহ্মণ আছে, কীর্তনী আছে, সবাই গেছে। না, মুই এখন কি করু? আগে প্রথম ওই মানে কীর্তন ঠিনা যাও তো পারবে না, নাই না বাজনা ঠাকুর ঠিনা যাও। এ বাজনা ঠাকুর, হ্যাঁ হ্যাঁ, কোচে বেহা বাজা পারবেন? আচ্ছা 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 আচ্ছা, এই যে 25 তারিখে, বৈশাখের 25 তারিখে তাহলে সকাল সকাল বেহা বাজবা চলে যাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমার নিমন্ত্রণ থাকিল। না, এখন এই দক্ষিণ নগরটা এখন দিয়ে এসো। ওই কাকি, জেঠাই, পিসি, মামি, আজ মোর মানে নিমন্ত্রণ দিতে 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 মোর খুব হেপসে গেল। মুই মঠতে তোমাকে না নিমন্ত্রণ দিয়ে চলে যাও, তোমরা নিজে নিয়ে চলে যাবেন। সবাই বেহা খাবার নিমন্ত্রণ থাকিল, সবাই চলে যাবেন, ছুয়া বুড়া সবাইকে নিয়ে চলে যাবেন। এই তোমার নিমন্ত্রণ থাকিল, চলে যান কাকি।
আজ সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দর, কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহ। মা মাসিরা সকলে উলুধ্বনি দেবেন, অধিবাস হবে। এই অধিবাসেতে সকল আয়রাতি বয়রাতি সবাই এসে অধিবাসে সহযোগিতা করবেন। ইয়রে আজ বালা গন্ধ ইয়ো দি বাস ও আরে আর জিবাহালার বাস স্বর্গে মর্তে হইল উল্লাসে। আরে স্বর্গ হইতে আই ইলেন দেব গো নয়ারে আর রঙ্গ আইল সর সতী গঙ্গায় আইল ভাগি রথি। আরে আইল যহত দেব গণ ও কি ও আরে আর রাতি বহিরাতি গণ তার সাজে জনে জন হে।
আরে সাজে আজি বিবাহের আসর, ও আরে হয়।